রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় স্বপ্নের প্রকল্প পথশ্রী প্রকল্পের শুভ উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। আগামী ছয়ই ফেব্রুয়ারি শ্যামপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাছরী গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্রায় বারো হাজার কিলোমিটার পথশ্রী প্রকল্পের শুভ উদ্বোধন করলেন শ্যামপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় আধিকারিক সম্মানীয় সঞ্জু গুহ মজুমদার মহাশয় থেকে শুরু করে শ্যামপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক কালীপদ মণ্ডল থেকে শুরু করে হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সর্বজন শ্রদ্ধেয় প্রিয় উন্নয়ন কাণ্ডারি জুলফিকার আলী মোল্লা মহাশয় থেকে শুরু করে শ্যামপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী কান্তা মান্না মহাশয়া থেকে শুরু করে বাছরী গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সর্বজন শ্রদ্ধেয় শ্যামসুন্দর মেটিয়া মহাশয় থেকে শুরু করে পূর্তের কর্মাধ্যক্ষ মাননীয় সোমনাথ ঘোড়ই মহাশয় থেকে শুরু করে কর্মাধ্যক্ষা মৌমিতা দাস মহাশয়া থেকে শুরু করে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবীগণ থেকে শুরু করে সকল আধিকারিক বৃন্দ। সেই উদ্বোধনী অনুষ্ঠানের কিছু অংশ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অনেক কমেন্ট করবেন। ধন্যবাদ।